আমার বাংলাদেশে হিন্দুরা আছে না নাই? বৌদ্ধরা আছে না নাই? খ্রিস্টানরা আছে না নাই? ওরা ওদের মন্দিরে, ওরা ওদের গির্জায় ওদের ধর্ম উৎসব পালন করে, কোনো বাধা নাই। আমরা আমাদের উৎসব পালন করি, বাধা নাই। তাদেরকে আমরা মুরগির কুসুম যেমন, ডিমের কুসুম যেমন, ডিমের মধ্যে নিরাপদ, একটা ডিম যেমন মুরগির কাছে নিরাপদ, আমার দেশের অন্য ধর্মের লোকেরা আমাদের কাছে তেমন নিরাপদ। কিন্তু আমার দেশের মুসলমানকে কেন এরা সহ্য করে না? এরা আমার ভারতের মুসলমানদের কেন সহ্য করে না? কারণ এদের ঈমান আমল বড় দুর্বল। এরা মুসলমান নয়, এরা ইহুদি খ্রিস্টান, এই জন্যই এরা ইসলামকে ভালোবাসে না। যদিও তারা ইসলামকে ভালো না বাসে, একটা সুখবর আপনাদের দিয়া যায়, সারা পৃথিবীতে দৈনন্দিন গড়ে ৮,০০০ বেধর্মী কালিমা পড়ে মুসলমান হইতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসলমানের কখনো ইহুদি বৌদ্ধ খ্রিস্টানকে বন্ধু বানাইতে পারে না। তুমি জানো এই বেধর্মীরা কত খারাপ, তার বহু দৃষ্টান্ত আমরা পেয়েছি। এরা মুসলমানদের সহ্য করতে পারে না। তার একটা তাজা প্রমাণ, বাংলাদেশ থেকে একটা বিমান সৌদি আরবের রিয়াদের উদ্দেশ্যে যাইতেছিল। আজকের ঘটনা, তাজা নিউজ, তাজা নিউজ। সৌদি এয়ারলাইন্সের একটা বিমান বাংলাদেশ থেকে রিয়াদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এক প্রবাসী ভাই হঠাৎ বিমানের মাঝপথে অসুস্থ হয়ে পড়েছে। তখন বিমান থেকে ওই যে আপনার যোগাযোগ করা হলো, ওই যে ভারতের মুম্বাই এয়ারপোর্টে, আমরা এখানে একটু ল্যান্ড করতে চাই। হ্যাঁ করতে পারবা কেন? বলে একজন অসুস্থ। বলে অসুবিধা নাই করো। যখন কাছাকাছি চলে আসছে, হঠাৎ করে এখান থেকে আবার ফোন দিয়া কয় অসুস্থ এটা কোন দেশের যাত্রী? কয় বাংলাদেশের মুসলমান একজন বাঙালি। কয় হবে না। এতক্ষণ বলল হবে, এখন কয় হবে না। কেন হবে না? কয় অন্য দেশের হলে দিতাম, আমেরিকার হলে দিতাম, লন্ডনের হলে দিতাম, ইংল্যান্ডের হলে দিতাম, যুক্তরাজ্যের হলে দিতাম, কিন্তু আমরা বাংলাদেশের মুসলমানকে এদেশে আমরা ল্যান্ড করতে দেব না। কারণ তারা হজ করতে যায়, এই মুসলমানরা যে হজকে তো আমরা পছন্দ করি না, অতএব আমরা তোমাদেরকে এখানে ল্যান্ড করতে দেব না। এবার দ্রুত ওই বিমানের পাইলট যোগাযোগ করলো পাকিস্তান করাচি শহরে। করাচির এয়ারপোর্টে বলল আমরা একটু এখানে ল্যান্ড করতে চাই। কেন? বলে একজন বাঙালি অসুস্থ, সে আমাদের এই বিমানে চড়ে চলে যাবে সৌদি আরব রিয়াদে। এবার তারা তাড়াতাড়ি বিমানটাকে রেডি করলো, এয়ারপোর্টটাকে ফাঁকা করলো, ওখানে ল্যান্ড কইরা আমার মুসলমান ভাইয়ের দ্রুত ট্রিটমেন্ট করা হলো। বলেন সুবহানাল্লাহ।
তারাও তো বলতে পারতো আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ হইছে। দেশ নিয়ে হতে পারে ভাগাভাগি, কিন্তু ইমানের বেলা মুসলমান সবাই এক দল, ঠিক কিনা? কোরআনের বেলা মুসলমান সবাই এক দল। এখানে কোনো দেশ নয়, এটা একটি ইমান। আর সবচেয়ে বড় পরিচয়, মানুষ হলো মানুষের জন্য, ঠিক কিনা? মানুষ হলো মানুষের জন্য। তবে সব মানুষ মানুষের জন্য হবে, এটার নাম হলো মানবতা। পাকিস্তানে নামাইয়া আমার এই মুসলমান ভাইকে সেবা করা হলো, ট্রিটমেন্ট দিয়ে আবার ওখান থেকে কুড়াল দিয়ে সৌদি আরব চলে গেল। ও মুসলমান, আমি যে কথা বুঝাতে চাই, মুসলমান মুসলমান বন্ধু হতে পারে, মুসলমান আর ইহুদি বেঈমান কখনো বন্ধু হতে পারে না। এই যে বার্মার সরকার অং সান সুচি মুসলমানদেরকে ধরে ধরে গরুর মতো জবাই করেছিল, এখনো ভারতে আমার মুসলমানদেরকে ধরে জয় শ্রীরাম না বলার কারণে জবাই করা হয়, দাঁত তুলে ফেলে দেওয়া হয়, জমিনের মধ্যে মেরে ফেলা হয়, ঠিক কিনা বলেন? আর একটি কথা বলে সামনে আগাই। ভারতের আমাদের বিকল্প ধর্মের ভাই, আমি তাদের নাম বললাম না, ও বড় একজন পাইলট, বিমান চালাইতেছে, হঠাৎ করে মাঝ আকাশে তার বিমানের তেল ফুরিয়ে গেছে। ফুয়েল বলেন, অকটেল বলেন, ফুরিয়ে গিয়েছে। চিন্তা করতেছে, এই মাঝ সমুদ্রে এখন তো তেল ফুরিয়ে গেল, ফুয়েল ফুরিয়ে গেল, আমি এখন কেমনে বুঝবো? আল্লাহর বান্দা চিন্তা করতেছে, হায় হায়, আমি যদি এখন মারা যাই আমার লাশটা পর্যন্ত কেউ খুঁজে পাবে না। আল্লাহর বান্দা নিজেই বলেছেন, আমি দুই চোখ বন্ধ করলাম আর এই দুনিয়ার মালিক আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ আমার বিমানটাকে তুমি দ্রুত জায়গা মতো পৌঁছে দাও, একটা যাত্রীর যেন ক্ষতি না হয়। আল্লাহ, আমি আমার ধর্ম ছেড়ে আমি ইসলাম ধর্ম কালিমা গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। বলে আমি চক্ষু বন্ধ করলাম, স্টারিং এর সিটের মধ্যে বসে আছি, আমার কোনো তেল নেই, কোনো ফুয়েল নেই, আমার বিমানটা অটোমেটিক চলতে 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 এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করলো। ল্যান্ড করার সময় বড় একটা ধাক্কা খাওয়ার কথা, ইঞ্জিনগুলো তো বন্ধ, চাকাগুলো কেমনে নামবে? আমি এরপরে সুইচ দিলাম, আমার ইঞ্জিনগুলো স্টার্ট হয়ে গেল, চাকাগুলো নেমে গেল। আল্লাহু আকবার বলেন। চাকা যদি বিমানে না নামে ঘষা খাবে, ঘষা খাওয়ার কারণে বড় ধরনের সংঘর্ষ, আগুন লেগে যেতে পারে, যাত্রীগুলো মারা যাবে। কোনো তেল ছাড়া, ফুয়েল ছাড়া আমার বিমানের চাকা নেমে গেল। এরপরে অলরেডি বিমানের দরজাগুলো খুলে গেল, যাত্রীগুলো নেমে গেল।
আমি ওইখানেই উজু করলাম, গোসল করলাম। এয়ারপোর্টে নামাবার পরে এয়ারপোর্টে আমি এক মসজিদে গিয়ে ঢুকলাম। আমি মসজিদের ইমাম সাহেবকে ডাক দিয়ে বললাম, হুজুর এই এই ঘটনা, আজ আমি আমার সৃষ্টিকর্তাকে দেখি নাই, তবে আমার সৃষ্টিকর্তার প্রেমের খেলা দেখেছি। হুজুর আর আমি বেধর্মী থাকতে চাই না, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন আর পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দার নাম ছিল জনসন, শেষ পর্যন্ত আল্লাহর বান্দার নাম রেখেছিল ইসলামুল হক। আল্লাহু আকবার জোরে বলে। এ আল্লাহর বান্দা আল্লাহর খেলা বুঝে বড় দায়, অতএব মুসলমানের সাথে পাল্লা দিয়া কেউ এগিয়ে যেতে পারে নাই, পারবেও না। মুসলমানদের বিজয়ের মালা পরাইয়া দিবে কে? তুমি মুসলমান বাঙালিকে বোম্বাই পছন্দ করতে নাও পারো, ভারত পছন্দ করতে নাও পারো, কিন্তু পছন্দ করে কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। একজন মুমিন যখন দুনিয়াতে বিপদে পড়বে, আসমান থেকে তখন সাহায্য পাঠিয়ে দিবে কে? আরো জোরে কোন কে? হযরত উমর সমস্যার সমাধান পেয়ে গেলেন। ছোট্ট মেয়েটা উমরকে প্রশ্ন করছেন কয়টা? এক নম্বর প্রশ্ন কয় না, আমার মা যদি এই অবস্থায় পাথর আঘাত খেয়ে মারা যায়, আমার মা জান্নাতি না জাহান্নামী? দুই নম্বর প্রশ্ন, আমার বাবাকে। তিন নম্বর প্রশ্ন, আমার দায়িত্ব নিবে কে? ঠিক আছে, বলবো? কারা কারা শুনবেন একটু হাত উঁচু করে আল্লাহরে দেখান। নারাই তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন। এই মাহফিল আগামী বছর হবে কিনা? বলে ইনশাআল্লাহ। এ মাদ্রাসা চলবে কিনা? জোরে বলে ইনশাআল্লাহ। হাত সোজা করেন, হাত সোজা করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামাইয়া পকেটে দেন, দেন। কই ছাত্ররা কোথায়? যার পকেটে যা আছে, এখন ছাত্ররা রুমাল আর ব্যাগ নিয়ে যাবে, আপনারা দিয়ে দিবেন। কেউ যদি চান 5,000, 10,000, 2,000, 1,000, হুজুর আমরা আপনার হাতে দেব, আমি দোয়া করে দেবো আপনাদের জন্য। এই হুজুর কোথায়? আল্লাহ তুমি কবুল করো, বড় ধনের শামিল করো, কোটি টাকার মালিক বানিয়ে দাও। এই যে রুমাল গেছে, সবাই দেন, সবাই দেন। আমার না না, তোরা দুর্বল পাবলিক, তোরা জুয়ানটা থাকতে এই তিশাকে মোস্তাক কেমনে বিয়ে করলো? হ্যাঁ, কথা কও না কেন? হ্যাঁ, প্রেমের খেলা চলে দুনিয়ায়, পুচ্ছি মাইয়া বিয়া করছে বুড়া দাদা।
দেশ গেছে গোল্লায় ভাইরে, দেশ গেছে গোল্লায়, কচু গাছের সাথে গলায় দড়ি দে তোরা আবার, প্রেমের খেলা চলে দুনিয়ায়। পশ্চিমাইয়া বিয়া করছে বুড়া দাদা। কথা ঠিক কিনা? এই পশ্চিমাইয়া মোস্তাককে বিয়ে করার কারণে টলের শিকার। আমি বলি ভালো বিয়া করছো, ভালো, আলহামদুলিল্লাহ, তবে মেয়েটাকে পর্দায় রাখো, বরখা পরাও, নামাজের কথা বলো, ঘরের মধ্যে রাইখা বাচ্চা টাচ্চা নাও, বাচ্চার মা হয়ে গেলে ওর একটু বয়স টস ভারী হবে, কিন্তু নাতনির বয়সে একটা মাইয়াকে বিয়া কইরা মাঝে মাঝে বই মেলায় নিয়ে যায়, মানুষ তারা খাওয়ায়, মাঝে মাঝে মিডিয়ার সামনে যায়, মানুষ গালমন্দ করে, অনেক কিছু বলে, এটা বলবেই। ঘরের মধ্যে 2-3 বছর রাইখা 3 বছরের টানা 3টা সন্তান নেও, কি কথা কয় না? তাহলেই ও মোস্তাক চাচা, চাচা না দাদা, ও দাদা, তাহলে তোমারে আর কেউ কোনো কটু কথা বলবে না। তখন তোমার বউয়ের পেটে বাচ্চা আসবে, বউয়ের যখন কোলে সন্তান থাকবে তখন সেও তোমার উপযোগী হয়ে যাবে। তুমি একটা নাতনির বয়সে মেয়েকে বিয়ে কইরা এখানে ওখানে নিয়ে যাবা, মানুষ তো এটা নিয়ে সমালোচনা করবেই, করারই কথা, ঠিক কিনা বলো? তুমি আর দেশে মেয়ে পাও নাই? এই বাংলাদেশে 40 বছরের মাইয়া নাই, 50 বছরের মাইয়া নাই। এই জন্য আমাদের যুবকদের এখন মন খারাপ, ওরা ওগো গার্লফ্রেন্ড খুঁজে পায় না। আর মেয়েরাও যে কি, বেশ কয়েকজন প্রবাসী ভাইয়েরা 15,000 টাকা দিয়েছেন, বলেন মারহাবা। তবারক কি হয়েছে? না না, এ হাফেজ সাহেব কই? নিয়ে আসেন। ও ওয়াজ বাকি আছে, বাকি ওয়াজ করবো, তাবারকের বস্তা আইলে করবো। নিয়ে আসেন, নিয়ে আসেন। আপনাকে ডিউটি 12টা পর্যন্ত, এখানে 12:45 বাইজা গেছে, আমার দোষ না, দেরি করে দিয়েছে সেটা আপনাকে দোষ। কথা বুঝতে পারতেছেন ভাইয়ারা আমার? এই মেয়েরাও এখন টাকার পাগল, স্বামীর পাগল না। কথা কন না কেন? ছোট ছোট মেয়েরা এখন বুড়াদের বিয়া করে। বুড়ারা মনে করছে আমাকে বুঝি ভালোবাসে। না না বেটা, তোর টাকাকে ভালোবাসে। কথা কও না কেন? ও যুবক, আর তোমাদেরকেও বলি, যৌবন হারাইস না। যৌবনটাকে ঠিক যদি করতে চাও, মিথ্যা বলিও না, আর মোবাইলে জেনা কখনো করিও না। গোপন গুনাহ কমাইয়া দাও, তাহলে দেখবা যুবকদের পিছ ধরবে জুয়ান মাইয়ারা। আর গোপন গুনাহ যদি বাড়তেই থাকে, তোমাদের ফালাই দিয়ে তখন বুড়াদের পাশ ধরবে এই মাইয়ারা। হ্যাঁ, আমালুকুম উম্মালুকুম। এখন যুবকরা দুর্বল হয়ে গেছে, বুড়ারা সবল। কারণ বুড়ারা তো ফেসবুক দেখে না, বুড়ারা মোবাইল দেখে না। এখন যুবকরা মোবাইল দেখেই সব শেষ। পাশে বউ, এরপরও মোবাইল টেপে। আরে কথা কন না কেন? আবার কত হাম বউকে নিয়ে টিকটক করে। বউ হারাবার শখ হয়েছে না? বউ হারাবি, সুন্দর বউ, বউকে নিয়ে টিকটকে আসছে। বউ আবার কি সুন্দরী নিজেকে দাবি করে, স্বামীর সামনে যে টিকটক করে। টিকটক বউকে নিয়ে করা মানে ওই বউকে অন্য কাউকে দেওয়া। হারামি বউকে পর্দা না করাইয়া বউকে নিয়ে টিকটক করে। C C C C C C. আর বুড়া বেটারাও বড় বেহায়া বেলাজা। এই যে টম ইমাম আছে না, এটা একটা নাতনিকে বিয়া করছে, আর একটা বুড়া আছে যে তন্নি না কি বিয়ে করছে। কত কপাল খারাপ আমগো। কোরআনের বয়ান করে লাভ কি? এগো ধইরা আচ্ছা মতো ফিটা দরকার। কথা কন না কেন? এখন এখানে বলতে পারেন হুজুর বিয়ে করছে আপনার কি, আমার কি? মানে আমাদের বউদের নিতেছে তারা। কথা বলে না, ঠিক কইবি না তা ঘুমের ঘরে পড়ে মরে মরবি তোরা। লজ্জা লাগে না তোকে বউ নিতেছে বুড়ারা? আল্লাহ হেদায়ত দান করেন, বলে না আমিন। আর জোরে কোন আমিন। আজকে আবার হিরো আলম আছে না, বই মেলায় গেছে, কুত্তা পিডেন পিটাইছে দুইটা। এ গেছে বই মেলাতে, এর কোনো শরম লজ্জা নাই। এই মাঝে মাঝে ভোটে দাঁড়ায়, ভোটে মাঝে মাঝে গান গায়, এমন কোনো জিনিস নাই সে করে নাই। বই মেলায় গেছে, কুত্তা পিডান পিটাইছে দুইটা। কয় তোর বই মেলায় কি? কয় আমি বই লেখছি। কয় তোর বই লেখার কি যোগ্যতা আছে? ঠিক কি না? বই লিখবে কবি সাহিত্যিক লেখক, টুপাস করে নাই সেও যদি বলে আমিও লেখক, তো লেখকের মান থাকলো? জনগণ ধরে কুত্তা পিটান পিটাইছে আজকে হিরো আলমকে, পিটাইয়া এরপরে তারা শুরু করছে হিরো আলম দৌড়, পুলিশকে কয় আমাকে বাঁচা। মরতে মরতে বাইসা গেছে, লাইফ পাইয়া কয় don't mind, একটু মারতেই পারে। আরে বেটা তোর কপাল ভালো, তুই এখনো মরিস নাই।
এখন শিক্ষিতরা কথা বলতে পারে না মূর্খের ভয়ে। এখন মুরব্বীরা বিচারকের চেয়ারে বসতে পারে না এই জুয়ান পোলাপানদের ভয়ে, ঠিক কি না? আগে আমরা দেখতাম আমাদের মুরব্বীরা বিচার সালিশ করত, এখন মাস্তানি করে গ্রামের টোকাই। হ্যাঁ, গ্রামের টোকাই, সুদখোর, ঘুষখোর, টপ লেভেলের বাটপার, ছাদে মাল নাই, বাম্পার লোড, এ হয়েছে বিচারক। কথা কয় না। ভাইরা আমার, দুঃখ, হক কথা, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক কথা আল্লাহ পছন্দ করে, বাতিল পছন্দ করে না, ঠিক কি না? বিচার করবে ওলামা ইকরাম। এখন আলেমদের বিচার করার কোনো চেয়ারই নেই। হুজুর যদি একটু বিচারকের মাঠে আসে, ভাই হুজুর যান তো, আপনি মসজিদে যান, হুজুরকে ধাক্কা দিয়ে বাড়ি করিস, আমরাও দেখবো তুই মারা গেলে তোর উজু ছাড়া তো জানাজা বলাম। কথা কয় না। দেহি তোর জানাজা কে পড়ে আমি ছাড়া। মুসলমান ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় সিনার মধ্যে ঢুকাও। আল্লাহর ভয় যদি একবার সিনার মধ্যে ঢুকে যায়, হিরো আলমের মতো মানুষ তখন ভোটে দাঁড়াতে পারবে না। একজন আলেম তখন ভোটে দাঁড়াবে। একজন আলেম যখন নির্বাচিত হবে, ওই দেশে জনগণের কোনো ক্ষতি হবে না, ওই জনগণের সম্পদগুলো তখন আমানত থাকবে, ঠিক কি না? হযরত উমর বলে, আমার ক্ষমতা অবস্থায় একটা গরিব না খেয়ে মরে নাই, এমনকি একটা প্রাণীও না খেয়ে মরেন নাই, কোনো মানুষ রাতের বেলা ক্ষুধার জন্য কাতরে কাতরে মরেন নাই। উমর বলে, আমি একদিন ঘুরতেছি, হঠাৎ করে দেখি এক বুড়িমা দুইটা তিনটা সন্তান নিয়া গরম পানি শুধু চুলার উপর দিয়া পানি গরম করতেছে। আর সন্তান ডাক দিয়া কয়, মা গো, ও মা, 3 দিন হয়ে গেল এখনো তো খানা আসে না, এখনো তো রুটি তুমি বানাও না। মহিলায় ডাক দিয়া বলো, এই বুঝি উমর আসলো, এই বুঝি আমাদের জন্য রুটি নিয়ে আসলো। হযরত উমর চিন্তা করে, হায় রে, 3 দিন ধরে এই ঘরের মা বাচ্চারা অনাহার। উমর নিজে দৌড় দিলেন, ও আল্লাহর বান্দারা, মালখানা খুইলা। হযরত উমর আটার বস্তা কান্দে নিয়া নিজেই মহিলাকে বলেন, আম্মা আপনি সরেন। উমর নিজের মুখটা রুমাল দিয়া বাঁধলেন, ডাক দিয়া কয়, আম্মা গো, ও আম্মা, আমি নিজে গরম পানি করব। উমর গরম পানির মধ্যে আটা ঢেলে দিলেন, নিজেই খুমুর করে রুটি বানাইলেন, বকরি একটা রাতের বেলা জবাই করে ভুনা করলেন। হযরত উমর নিজের আটা রুটি বানাইয়া সন্তানদের খাওয়াইলেন, মহিলাকে খাওয়াইলেন। বাকি আটাগুলা বললেন, মা 2-3 দিন খাবেন, এরপরে আমি আরো আটার বস্তা দিয়া যাব। মহিলা হাত তুলে দোয়া করে, আল্লাহ মদিনা রাষ্ট্রনায়ক উমরকে না বানাইয়া যদি এই যুবকরে বানাইতা, আমি মা বড় খুশি হয়ে যেতাম। হযরত উমর পরদিন সকালবেলা মহিলাকে ডাক দিছে, আসলাম, মহিলাকে নিয়ে আসো। মহিলাকে ডাক দিছে, ও মা, প্রধানমন্ত্রী আপনাকে ডাকছে। মহিলা থরথর করে কাঁপা শুরু করছে, হায় হায়, কালকে রাতের ঘটনা বুঝে যুবক উমরে গিয়ে বলে দিছি। আসলে কি উমর আলাদা না উনি উমর? হযরত উমর মুখটা এরকম করে বেঁধে আছেন। হযরত উমর মহিলাকে ডাকলেন। মহিলা যখন উমরের কাছে গেল থরথর করে কাঁপতেছেন। হযরত উমর নিজের মুখটা খুলে দিলেন, কয় মা তুমি আমাকে চেনো কিনা বলো। বলে মা আমাকে চেনো কিনা বলো। বলে হ্যাঁ চিনেছি, তুমি তো সেই যুবক, গতকালকে তো তুমি আমাকে রুটি বানিয়ে দিয়েছো, তুমি আমাকে বকরি জবাই করে খাওয়াইছো। সব পার্লামেন্টের লোকগুলো হাউমাউ করে কান্না শুরু করলেন, মন্ত্রীরা কাঁদতেছেন, এমপিরা কাঁদতেছেন। আমিরুল মুমিনিন, মহিলার বাড়িতে খাবার নাই, আমরা জানলাম না, আপনি কেমনে জানলেন? কয় জানতে হলে জনগণের সাথে মিশতে হয়, চলতে হয়। আমার দেশের অনেক নেতারা এখন জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, অথচ এমপি হইয়া বইয়া আছে, মেম্বার হওয়ার এদের যোগ্যতা নাই, ঠিক কিনা? হযরত ওমর মহিলাকে বললেন, মা পাগড়িটা নাও। দেখেন পাগড়িটা এরকম নিয়া উমর মহিলাকে দিলেন, মা নাও, মা তুমি আমাকে এই চেয়ার থেকে পাগড়ি দিয়া টান দিয়ে জমিনের মধ্যে ফেলাইয়া আমাকে পনস দিয়ে এরকম ধরে টানো, আমি শেষরেইয়া শেষরেইয়া যাব, আমার নাকে দাগ পড়ে যাবে, কপালে দাগ পড়ে যাবে, হাতে দাগ পড়ে যাবে। এই কথা যেন আমি উমরের মৃত্যু পর্যন্ত মনে থাকে। মা এই নাও, আমি উমর আমার ঘাড়ের মধ্যে নিজেই পাগড়ি দিয়ে প্যাঁচ দিলাম, তুমি টানো। মহিলা গামছা দুইটা ধরে বলে, এরে আমিরুল মুমিনিন, তোমার মতো নেতা কিয়ামত পর্যন্ত এই জমিনে আর জন্ম হবে না। আমি আপনাকে টানবো কেন? আমি ক্ষমা করে দিলাম, আমার কোনো আবদার নাই। ও আল্লাহ তুমি উমরকে ক্ষমা করে দাও, আমি উমরের প্রতি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলো। হযরত উমর শান্ত হইলেন। আর ডাকতে বলবো, এলাকার নেতারা খবরদার, তোমরা জনগণকে ভুলিও না। জনগণ তোমাদের কাছে আসবে তোমাদের কাছ থেকে সেবা পাওয়ার জন্য। আজ আমার এলাকার নেতাদেরকে পাওয়া যায় না, যদি মেম্বারিতেও পাশ করে 3 জোড়া জুতা ক্ষয় হয় ওদের পাওয়ার জন্য। কারণ হলো ওদের দিলের মধ্যে আমার আল্লাহর ভয় নাই, রসুলের সুন্নতের আমল নাই, এই জন্য এদের পাওয়া যায় না। অথচ উমর, ওসমান, আলী তাদের দিলের মধ্যে এমন ভয়, এরা কখনো আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করে নাই। এরা সব সময় চিন্তা করেছে মরণের ভয় আর কবরের ভয়। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুকে আলিঙ্গন করার, মৃত্যুকে কাছে নিয়ে ঈমান আমলে মজবুত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।